আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনৈতিক দল এনসিপি এবং সেই দলের গুরুত্বপূর্ণ নেতা হলেন জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি প্রায় প্রতিদিনই বোমা ফাটানো বক্তব্য দিয়ে যাচ্ছেন এবং তার এক একটি বক্তব্য সারা বাংলাদেশকে তোল পার করে দিচ্ছে। এবং তার এই সকল বক্তব্যের মধ্যে আমি অনেক কারণ, অনেক ইতিহাস এবং অনেক যাকে বলা হয় তাৎপর্যপূর্ণ ঘটনা যা কিনা আগামীর বাংলায় ঘটবে তার কিছু নমুনা দেখতে পাচ্ছি। জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী বয়সে তরুণ এবং অন্য সবাই যারা প্রবীণ রাজনীতিবিদ তাদের মধ্যে যে ধরনের একটা কূটনীতি থাকে, ছলচাতুরি থাকে, তারপরে নানা রকম কৌশল থাকে, এই জিনিসগুলো এখনও নাসিরউদ্দিন পাটোয়ারী বা তার যারা সহকর্মী রয়েছেন তাদেরকে স্পর্শ করেনি। ফলে তিনি যা শুনেন, যা বোঝেন, অথবা তাকে যদি কেউ কোনো কথা বলতে বলে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তিনি সেটা অকপটে বলে ফেলেন। ফলে তার কোনো কথাই গুরুত্বহীন নয়। এর কারণ হলো এই কথাগুলো তিনি যদি বলে থাকেন তাহলে he is authorised, তাকে এই কথাগুলো বলতে বলা হয়েছে। আর যেভাবে তিনি যে বক্তব্যগুলো দিয়ে যাচ্ছেন সে বক্তব্যগুলো দেওয়ার রেকর্ড বাংলাদেশে কারোর নেই। ফলে তার এই বক্তব্য দেওয়ার জন্য যদি পেছনে ইনফ্লুয়েন্স না থাকে, অ্যাডভাইস না থাকে, পরামর্শ না থাকে এবং এই ধরনের কথাবার্তা বলার ক্ষেত্রে যদি তাকে প্রমোট করা না হয়, তিনি কখনো এই কথা বলতেন না। যেমন আমি তিনটি ঘটনা বলি। প্রথম ঘটনা হলো, তিনি একটি টেলিভিশন টকশোতে বললেন যে bnp 50 থেকে 100টি সিট পেতে পারে। আচ্ছা, আপনাদের কি মনে আছে যে আওয়ামী লীগ জমানাতে একটি বক্তব্য বেশ ভাইরাল হয়েছিল জনাব সজীব ওয়াজেদ জয়ের ব্যাপারে? 2018 সনের নির্বাচনের আগে তিনি বলেছিলেন যে আমার কাছে তথ্য আছে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসছে। তো মূলত জনাব সজীব ওয়াজেদ জয়ের এই বক্তব্যটির কারণে সারা বাংলাদেশে তোলপাড় হয়েছিল, ঠাট্টা মশকরা নানা রকম ট্রল হয়েছিল এবং তাকে সবাই তথ্য বাবা উপাধি দিয়েছিলেন। কিন্তু যদি যে সময়টিতে তিনি এই বক্তব্যটি দিয়েছিলেন, যদি মানুষ অনুধাবন করতেন, মূল্যায়ন করতেন, বুঝতে পারতেন, তাহলে সতর্ক হলে এই দুর্ঘটনা ঘটত না। অর্থাৎ তিনি 2018 নির্বাচনের প্রায় 2 বছর আগে এই কথাগুলো বলেছিলেন, যখন থেকে মূলত আওয়ামী লীগ সরকার দেশি বিদেশি তাদের যে এজেন্ট রয়েছে তাদের মাধ্যমে একটা মাস্টার প্ল্যান করছিল 2018 সনে রাতের ভোটের ব্যাপারে। এবং জনাব সজীব ওয়াজেদ জয় যেহেতু তরুণ, এবং তিনি যেহেতু রাজনীতির সেই যে কূটকৌশল এগুলো বুঝেন না, ফলে এই ধরনের কোনো বৈঠকে তিনি ছিলেন, আলোচনা হয়েছে অথবা তার কাছে রিপোর্ট করা হয়েছে, তিনি সেই কথাটা অকপটে তার মতো করে বলে ফেলেছেন। যেমন ধরেন 2018 সনের যে নির্বাচন, সেই নির্বাচনটা একটা সাধারণ নির্বাচন হবে, এই জন্য পুলিশের একটা ব্যাপক প্রস্তুতি ছিল। এবং আমাকে সেই 2018 সনের 3-4 বছর আগে পুলিশের একজন এএসপি আমাদের গ্রামের, তিনি আসলেন, বয়সে আমাদের চেয়ে বড় এবং আমাদের স্কুলে কিছুদিন শিক্ষকতা করিয়েছেন। তিনি আমাকে বললেন যে ভাই তোমাকে একটা কথা বলি, ভুলেও তুমি নির্বাচনের ব্যাপারে বিএনপিতে যেও না বা স্বতন্ত্র ইলেকশন করার চেষ্টা করো না, এই এই প্ল্যান। তো এটা তো আমাকে 3 বছর আগে, 2018 3 বছর আগে বলেছেন। তার 1 বছর পরে যাকে বলা হয় জনাব সজীব ওয়াজেদ জয় বলেছেন। আর 2 বছর পরে গিয়ে অর্থাৎ 18 সনে গিয়ে আমি বিএনপিতে যোগদান করে জীবনের যে শিক্ষা পেয়েছি, এই শিক্ষা আমি কিয়ামত পর্যন্ত ভুলতে পারবো না। আমি আল্লাহর কাছে বলেছি যে আল্লাহ শুধু জানটা নিয়ে এখানে আমাকে একটু বাঁচাও, ইলেকশনের নাম আর রাজনীতির নাম জীবনে আনবো না। কেঁদে কেটে বলেছি 2018 সনের নির্বাচনের সেই মাঠে। কিন্তু যদি আজকের মতো আমার বোধ থাকতো, বুদ্ধি থাকতো, তাহলে আমি ওই যে আমার যে পুলিশের বড় ভাই, আমার স্কুলের বড় ভাই, তার কথা শুনতাম। সজীব ওয়াজেদ জয়ের এই বক্তব্যকে উল্টিয়ে পাল্টিয়ে আমি মন্তব্য মানে বোঝার চেষ্টা করতাম এবং সে অনুযায়ী প্রস্তুতি নিলে আমার জীবনে 2018 সনের দুর্ভোগ দুর্দশা হতো না, যেটা আমার বাড়ি গেছে, গাড়ি গেছে, ব্যবসায় গেছে, বাণিজ্য গেছে, যৌবন গেছে, সব কিছু তছনছ হয়ে গেছে 2018 সনের একটা নির্বাচনে। তো এখন এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি, তো যেহেতু তিনি একটা কিংস পার্টির বড় কর্তা, ফলে এই কিংস পার্টিকে আপনি চিন্তা করেন যে নাহিদ, তো নাহিদ মন্ত্রী ছিল, একেবারে ফুল মিনিস্টার ছিল। তো তাকে যখন বলা হলো তুমি একটা রাজনৈতিক দল গঠন করে এনসিপি এবং সেটার সভাপতি তুমি, সে নিঃসন্দেহে বুঝেছে যে সভাপতি হিসাবে তার যে ভবিষ্যৎ মন্ত্রীর ভবিষ্যতের চেয়ে বেশি। 2 নম্বর হলো তার কনফিডেন্সটা এভাবে গ্রো করেছে যে এই কাজের মাধ্যমে তার বরকত আসবে এবং সে লাভজনক অবস্থায় থাকবে। এবং এখন আপনি দেখেন যখন যমুনাতে বৈঠক হয়, জামাতের আমির, তারপরে সালাউদ্দিন সাহেব, মির্জা ফখরুলের মতো মানুষ যখন নাহিদের সাথে হ্যান্ডশেক করে নিজেদেরকে ধন্য মনে করেন এবং নাহিদ দাঁড়িয়ে থাকেন এবং বাকি সবাই এগিয়ে গিয়ে তাকে কেউ বুকে জড়িয়ে ধরেন, তার সঙ্গে কেউ হ্যান্ডশেক করেন এবং সবাই এমনভাবে হাসাহাসি করেন যেন তিনি রাজপুত্র, প্রিন্স অফ ওয়েলস।
তো এটা তো নাহিদ বুঝতে পারার পরেই, এই এক বছর পরে যে ঘটনা হবে এটা জানার পরে, বোঝার পরে, অনেক আগে কনভিন্স হওয়ার পর তারপর নাহিদ এনসিপি গঠন করেছে। আদারওয়াইজ তো সে বলতো যে না ঠিক আছে, এটা ইন্টারিম গভর্নমেন্ট, যে কদিন আছি মন্ত্রী হিসেবে থেকে বাকি জীবন আরামায়েশে কাটিয়ে তারপর বিদেশে কোথাও চলে যাবে, এটা তো স্বাভাবিক। তো এখানে যে এসেছে সে নিশ্চিত না হয়ে আসেনি। একইভাবে এনসিপিতে অন্যান্য যে সকল কর্তা ব্যক্তি রয়েছে, সেটা আক্তার বলেন কিংবা ওই যে বিদেশ থেকে যে মেয়েটা আসছে ডাক্তার, তো তিনি, কিংবা এই নাসিরুদ্দিন পাটোয়ারি, তো তারা যদি একেবারে শতভাগ নিশ্চিত না হতেন তারা এখানে আসতেন না। তারা একটা নির্দিষ্ট গোল নিয়ে এসেছেন, ইতিহাস নিয়ে এসেছেন, ঐতিহ্য নিয়ে এসেছেন, আশ্বাস নিয়ে এসেছেন, সব মিলিয়ে তারাই আসছেন। তো এক্ষেত্রে তাদের ইন্টারনালি অনেকগুলো আলাপ আলোচনা হয়। যেমন ধরেন গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটলো, এখন এই গোপালগঞ্জে ঘটনাটা ঘটবে এটার জন্য কি 2 মাস আগে থেকে আপনার কি মনে হয় তাদের একটা প্রস্তুতি ছিল না? এখানে তাদেরকে একটা অ্যাসুরেন্স ছিল না যে তোমরা ওখানে গেলে এই কথাগুলো বললে, এই কাণ্ডগুলো ঘটালে এরকম এরকম একটা পরিবেশ হবে এবং আমরা সেটা নিয়ন্ত্রণ করবো। এখন বাইরে যা কিছুই হচ্ছে এর পেছনে কিন্তু একটা ইতিহাস রয়েছে। তো কাজেই আগামীতে নির্বাচনটি কেমন হবে, সেই নির্বাচন কি 2024 সনের মতো একটা নির্বাচন হবে, নাকি 18-র মতো হবে, নাকি 14-র মতো হবে? সেখানে কি সিট ভাগাভাগি হবে, সেখানে কি ভোট একরকম হবে, রেজাল্ট শিট একরকম হবে, ঘোষণা আর একরকম হবে, এরকম জিনিসগুলো যেগুলো অতীতে হয়ে গেছে এর মধ্যে নাকি ইউনিক কিছু একটা হবে, এগুলো নিয়ে তো নিঃসন্দেহে সরকারের যারা কর্তা ব্যক্তি তাদের মধ্যে আলাপ আলোচনা হয় এবং সেই আলাপ আলোচনায় কার কত সিট হলে ভালো হয়, একটা দুর্বল পার্লামেন্ট হয় বা কিভাবে পিআর পদ্ধতি হয়, কিভাবে একটা দলকে নিয়ন্ত্রণ করা যায়, এই জিনিসগুলো নিয়ে তো খোলামেলা আলোচনা নিশ্চয়ই হয়। এবং এরকমই একটি আলোচনার যে বক্তব্য হয়তো তিনি বলে ফেলেছেন যে বিএনপিকে 50 থেকে 100টা সিট এর বেশি bnp পাবে না, মানে বিএনপিকে দেওয়া হবে না। আর এখন যে অবস্থা হয়ে গেছে, এখন তো 50 সিটের নিচে নেমে গেছে, 30 থেকে 35 সিটে চলে আসছে যদি ওইরকম কোনো সাজানো নির্বাচনের মধ্যে bnp পা দেয়। তো কাজেই নাসিরুদ্দিন পাটোয়ারি সেই যে বক্তব্যটি, এটি অনেকে ট্রল করেছেন যে এটা কী ধরনের কথা বলে, নির্বাচন হলে যেখানে 280 সিট bnp পাবে, জামাত মাঠে দাঁড়াতে পারবে না, সেখানে 50টা সিটের কথা বলে। It means মানে সেই ভদ্রলোক যারা নাসিরুদ্দিন পাটোয়ারি যে কথাগুলো বলেছেন, সেই বক্তব্যের প্রেক্ষাপট পিছনের দিকে আমরা চিন্তা করিনি। এখন তার দ্বিতীয় বক্তব্য আসেন, তিনি সালাউদ্দিন সাহেবকে নিয়ে গালাগালি করলেন, বিএনপির একেবারে তারেক রহমান সাহেবের দক্ষিণহস্ত, তারেক রহমান সাহেবের টিচার। মানে এখানে একটা সময় গিয়াসউদ্দিন আল মামুন, হারিস চৌধুরী, তারপরে শেষে এহসানুল হক মিলন, মানে হাওয়া ভবন কেন্দ্রিক যে ২০ জনের একটা টিম ছিল, তো সেই টিমের যে সবচেয়ে পাওয়ারফুল লোকটি ছিলেন জনাব তারেক রহমান সাহেব। এখন হাওয়া ভবন নেই, কিন্তু তারেক রহমান সাহেবকে বাংলাদেশে রিপ্রেজেন্ট করার ক্ষেত্রে যে টোটাল একটা চাঙ্ক রয়েছে, একটা গ্রুপ রয়েছে, এই গ্রুপের সবচেয়ে প্রধান ব্যক্তি হলেন জনাব সালাউদ্দিন সাহেব। তো সেই সালাউদ্দিন সাহেবকে নিয়ে তার জন্মভূমি, তার নির্বাচনী এলাকা, তার যাকে বলে ক্ষমতার কেন্দ্র, সেই কক্সবাজারে গিয়ে তিনি অকথ্য ভাষায় গালাগালি দিয়ে আসলেন, অকথ্য ভাষায় তাকে অভিযুক্ত করলেন, তাকে মাফিয়া বললেন, ডন বললেন, ভারতের এজেন্ট বললেন, তাকে যাকে বলা হয় ওই চিংড়ি ঘের দখলকারী বললেন, আরও অনেক কিছু। আপনার কি মনে হয় জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি না বুঝেই কথাগুলো বলেছেন, বা তাকে এই কথাগুলো বলার পর যে প্রতিক্রিয়া তৈরি হবে সেই প্রতিক্রিয়া থেকে তাকে বাঁচানোর জন্য রাষ্ট্রের পক্ষ থেকে কোনো গ্যারান্টি না থাকলে তিনি এই কথা বলবেন? আপনার কাছে কি মনে হয় তার নাক দিয়ে কি এখনও দুধ গলে? I do not think so. ফলে তিনি যেটা বলেছেন সালাউদ্দিন সাহেব সম্পর্কে, এখন এই কথাগুলি জামাতের বিভিন্ন পেজ থেকে, তারপরে জামাতের বিভিন্ন মহল থেকে সালাউদ্দিন সাহেবের বিরুদ্ধে যে বক্তব্য দেওয়া হচ্ছে এবং তাকে যেভাবে কালার্ড করা হচ্ছে, কলঙ্কিত করা হচ্ছে, এই ভদ্রলোকের রাজনীতি সামনে দাঁড়াবে মান মর্যাদা নিয়ে এবং তিনি সামনে ভালো কিছু করবেন, সেটা মোটামুটি শেষ হয়ে গেছে। It is impossible. তো কাজে এই যে নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব যে কথাগুলো বলেছেন সেটা সবাই নেতিবাচক নিলেও বা সবাই এটাকে খুব মানে অবুঝের যাকে বলা হয় বালখিল্য মনে করলো, আমি সেটা কখনোই মনে করিনি। ফলে ওনার বক্তব্যের পরপরই কিন্তু আমি ভিডিও বানিয়েছিলাম। আর আগে কখনো আমি এনসিপি বা নাসিরুদ্দিন পাটোয়ারি বা নাহিদ ওনাদেরকে নিয়ে কখনো ভিডিও বানাই নাই, কিন্তু এখন তারা এতটা গুরুত্বপূর্ণ হয়ে গেছেন, তারা এখন তারেক রহমান সাহেবের চেয়ে গুরুত্বপূর্ণ হয়ে গেছেন বাংলাদেশের রাজনীতিতে। কাজেই তাদেরকে নিয়ে কথা বলতে হবে। তো এই গেল তার দ্বিতীয় বক্তব্য। এবং তৃতীয় যে বক্তব্যটি, যেটি নিয়ে আজকে এখানে আলোচনা করব, সেটি হলো তিনি লুৎফুজ্জামান বাবর। তো লুৎফুজ্জামান বাবরকে কেন্দ্র করে বিএনপির মধ্যে একটা বলয় আছে, জামাতের মধ্যে একটা বলয় আছে, এবং তিনি জেল থেকে বের হওয়ার পর যে পরিবেশ পরিস্থিতি তিনি পড়েছেন এটা তার জন্য খুবই বিব্রতকর। এই কারণ হলো তিনি তো একেবারে ফাঁসির আসামি ছিলেন, তো সেখান থেকে জুলাই আগস্ট বিপ্লবের কারণে তিনি বের হয়েছেন এবং জেলখানা যতদিন ছিলেন আমরা মনে করতাম তার সঙ্গে তারেক রহমান সাহেবের ডাইরেক্ট যোগাযোগ রয়েছে, তিনি হাওয়া ভবনের ডাইরেক্ট লোক, তারেক রহমানের লোক, এবং তাদের সুখ দুঃখ, টাকা পয়সা, ধন সম্পদ এসবই তারা বিভিন্ন সময় একে অপরের প্রয়োজনে ব্যবহার করেছেন, একটা আমদুধের সম্পর্ক। তো সেক্ষেত্রে জেল থেকে বেরোনোর পরে আমরা যেটা লক্ষ্য করলাম যে বিএনপিতে তিনি পাত্তা পাচ্ছেন না। তিনি বেগম জিয়ার সঙ্গে দেখা করতে গিয়ে তাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, দেখা করতে পেরেছেন কিনা আমরা জানি না।
তারপরে ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর এই অঞ্চলে যে তার একছত্র আধিপত্য ছিল, সেখানে তার পরিবর্তে কায়সার কামাল সাহেবকে সেট করা হয়েছে। তিনি সেখানে দাঁড়াতে পারছেন না। পত্রপত্রিকা আসছে যে তিনি জামাতে যাবেন এবং তিনি 1/11-এর সময় ইন্টারোগেশনে তারেক রহমানের বিরুদ্ধে কী কথাগুলো বলছেন সেগুলো আবার এখন সামনে নিয়ে আসছেন। It means তার কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই। 2 নম্বর হলো যে বিএনপিতে তার যে অবস্থান নেই, তিনি চেষ্টা করছেন বিএনপির সঙ্গে লেগে থাকার, কিন্তু তারেক রহমান সাহেব তাকে এখন খরচের খাতায় ফেলে দিয়েছেন। এটা হলো রিয়ালিটি। তো সেক্ষেত্রে তাকে নিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি এই কথা বললেন কেন? এখানে কয়েকটি কারণ। প্রথম কারণ হলো যে তিনি এখন বিএনপি রাজনীতিতে অগুরুত্বপূর্ণ। জামাতে নেওয়ার কথাবার্তা হচ্ছে, যাওয়ার কথাবার্তা হচ্ছে, কিন্তু জামাত তাকে নেবে কিনা বা তিনি আসবেন কিনা সেটা বড় কথা নয়। মূল ব্যাপার হলো তিনি তার নির্বাচনী এলাকা অসম্ভব জনপ্রিয়। শুধু তার নির্বাচনী এলাকা না, পুরো নেত্রকোনাতে তার জনপ্রিয়তা রয়েছে, জামালপুরে তার জনপ্রিয়তা রয়েছে, ময়মনসিংহের একটি অংশে তার জনপ্রিয়তা রয়েছে। তো এই যে জনপ্রিয়তা তার যে আছে, এটাকে আঘাত করাটা এখন যাকে বলা হয় এনসিপির একটা দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়েছে। এর অনেক রাজনৈতিক হিসাব রয়েছে, সমীকরণ রয়েছে, আমি ওদিকে যাব না। দ্বিতীয় যে বিষয়টি হলো যে তার কর্মকাণ্ডকে উপলক্ষ করে যদি বিএনপিকে দুর্বল করা যায় এবং বিএনপিকে ছোট করা যায়, নাজেহাল করা যায়, তাহলে বিএনপির দুই কোল গেল। প্রথমত হলো যে ভয়, যে কারণে তারা এখন জনাব লুৎফুজ্জামান বাবরকে দূরে রাখছেন, ঠিক সেই কারণটি এখন সামনে নিয়ে আসছে। বিএনপির জমানাতে যে কাজগুলো খুব যাকে বলা হয় চারিদিকে বদনাম ছড়িয়েছিল, তার মধ্যে 1 নম্বর হাওয়া ভবন, 2 নম্বরে খাম্বা, 3 নম্বরে হলো সেই 21 আগস্টের গ্রেনেড হামলা, আর 4 নম্বর হলো এই 10 ট্রাক অস্ত্র মামলা। তো 10 ট্রাক অস্ত্র মামলার সঙ্গে চীন জড়িত, ভারত জড়িত, এমনকি আরও অনেকে জড়িত। এবং এটি আমাদের অর্থনীতির জন্য, কূটনীতির জন্য, রাজনীতির জন্য একটা মহা পরাজয় এবং কলঙ্ক। এবং এই বিষয়টা নিয়ে 10 ট্রাক মামলা নিয়ে যত বেশি আলোচনা করবে বিএনপি জামাতের লোক, এনসিপির লোক, তত বেশি বিএনপির মুখে তালা লাগবে। বিএনপি এটা নিয়ে কোনো কথা বলতে পারবে না। যদি বলা হয় 10 ট্রাক অস্ত্র তারা এনেছে, মূলত এটা তারা অস্ত্র চোরাচালানি করত। বিএনপির একটা গ্রুপ অফ লোক, টপ টু লো, এই রেগুলার তারা অস্ত্র চোরাচালানি করতো। এরকম একটা রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে চায়না থেকে অস্ত্র এনে বিভিন্ন লোকের কাছে তারা এই অস্ত্র চোরাচালানি করতো, দাউদ ইব্রাহিমের মতো কিংবা হাজি মাস্তানের মতো। বিএনপি কি বলবে বলেন তো? এই অস্ত্র তো ধরা পড়েছে। 2 নম্বর হলে তারা যদি বলে যে রাষ্ট্রীয় মদতে তারা ভারতের বিচ্ছিন্নতাবাদীদেরকে এই অস্ত্র দিয়েছে, এবং ভারতের সঙ্গে বাংলাদেশের যে এখন যে বিরোধ, এটা মূলত এই ঘটনা থেকে এসছে। আওয়ামী লীগের 15 বছরের যে শাসন, 1/11, মূলত এই 10 ট্রাক মামলা থেকে এসছে এবং এই কাজটি করেছে bnp লুৎফুজ্জামান বাবর। কি জবাব দিবে বলেন তো? যদি বলা হয় যে এই কাজটি করে তারা পুরো বাংলাদেশের যে খ্যাতি সুনাম এটা ভুলুণ্ঠিত করেছে, যে একটা রাষ্ট্র ইরান এবং আমেরিকা যেভাবে কন্ট্রা কেলেঙ্কারি, তার চেয়ে বড় কেলেঙ্কারি বাংলাদেশের জন্য এই 10 ট্রাক অস্ত্র মামলা। এবং সেই বিষয়টিকে টিটকারি করার জন্য জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি যেভাবে নেত্রকোনাতে গিয়ে, অর্থাৎ সেই যে লুৎফুজ্জামান বাবরের কলিজার মধ্যে গিয়ে তিনি যেভাবে প্রশ্ন করেছেন যে ঘোড়ার ডিম পারেন না সেটা করতে গেছেন কেন, অস্ত্র ব্যবসা পারেন না, অস্ত্র হ্যান্ডেল করতে পারেন না, অস্ত্র এনে যার কাছে আনবে নিয়েছেন আবার যার কাছে দিবেন এই কাজটি সুচারুরূপে করতে পারেন না, এই কাজ কেন করতে গেছেন? আপনারা যেখানে এরকম একটা সাধারণ কাজ করতে পারেন না, সেখানে আপনারা দেশ চালাবেন কি করে, রাষ্ট্র চালাবেন কি করে? এবং এই কাজগুলো আপনারা করে আপনাদের পতন হয়েছে। আগামীতে যদি আপনারা সুযোগ পান তাহলে একই ভুল আপনারা করবেন। তারপর মানে হলো রিসেন্টলি আপনারা যে চাঁদাবাজি করছেন, অন্যায় করছেন, দুর্নীতি করছেন, এটা তো সেই আপনাদের যে 2001 থেকে 6 সনে যে চাঁদাবাজি ছিল, মাস্তানি ছিল, তার চেয়ে 100 গুণ বেড়ে গেছে। ফলে আগে 10 ট্রাক অস্ত্র, আপনি এখন সেই 10 ট্রাক অস্ত্র যে কেলেঙ্কারি, সেই কেলেঙ্কারি যদি এখন নতুন করে আপনি সুযোগ পান তাহলে 100 গুণ যদি আপনি করেন, তো 100 গুণ যদি আপনি করেন 100 × 10 তাহলে 1000। তো 1000 ট্রাক অস্ত্র, 10 ট্রাক মানে 1000 ট্রাক অস্ত্র আপনি এখন পাচার করবেন, ব্যবসা করবেন, সামাল দেবেন। এই যে দেখুন আলোচনাটা তারা কোথায় নিয়ে যাচ্ছে। মানে নাসিরউদ্দিন পাটোয়ারি যে কাজটা করলেন ঠিক সেম কাজটা কালকে দেখবেন পিনাকি একটা ভিডিও বানিয়ে ফেলেছে। তারপরে জামাতের বিভিন্ন যাকে বলা হয় পেজ থেকে এই অস্ত্রে কত কমিশন আসছে, তারপরে এই অস্ত্র কোন কোম্পানির মাধ্যমে হয়েছে, এসব ন্যারেটিভগুলো তৈরি করে তথ্য উপাত্ত, মানে সেটা সত্য হোক মিথ্যা হোক, তৈরি করে কার পকেটে কত টাকা গেছে, কি হয়েছে ইত্যাদি সব মিলে বিরাট একটা কাব্য এমনভাবে তুলে ধরা হবে, মনে হবে যে সে এই অস্ত্র বেচার টাকা দিয়েই ওই উনি মানে যাকে বলা হয় এখন লুৎফুজ্জামান বাবর, তার সংসার চলছে, ওই টাকা দিয়ে তিনি এই যাবৎ জেলখানাতে ছিলেন, ওই টাকা দিয়ে লন্ডনে তারেক রহমান সাহেব যে সে এলাকাতে যে থাকেন কিংস্টন, সেখানে তার যে বাসা ভাড়া যদি 7 লাখ বা 8 লাখ টাকার নিচে তো ওখানে বাসা ভাড়া নেই, 10 লাখ টাকা, এখন আরও বেশি 10 লাখ টাকার বেশি হবে বাসা ভাড়া। তো সে বাসায় তিনি থাকেন এই টাকা দিয়েই। তো এই যে ন্যারেটিভ যদি আপনি এভাবে তৈরি করেন, আপনি bnp কি জবাব দেবে বলেন তো? আপনি ধরেন বিএনপির একজন নেতা, তাহলে এখন এই যে মানে যখন একটা সমস্যা আসে, আমরা সেই সমস্যা বা একটা বক্তব্য আসে, সেটাকে আমরা যখন এড়িয়ে যাই, তাচ্ছিল্য করি, ওই তাচ্ছিল্যের মধ্যে আমাদের অনেক সময় পরাজয় লুকায়িত থাকে। কাজেই এনসিপির যে সকল নেতৃবৃন্দ যে সকল কথাবার্তা এখন বলছেন, আমি বিএনপির যারা নেতৃবৃন্দ রয়েছেন, আওয়ামী লীগের যারা রয়েছেন, জামাতের রয়েছেন, মানে তাদের বিরুদ্ধে যদি যায়, প্লিজ আপনি এদেরকে তাচ্ছিল্য করবেন না। এদের প্রতিটি কথার পেছনে অনেক সুদূর প্রসারী পরিকল্পনা রয়েছে। আপনার আমার সৌভাগ্য যে তারা চালাকি করে এই কথাগুলো হজম না করে আপনার আমার দিকে ছুড়ে দিচ্ছেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।